এসি ডিসি দুইটা সুবিধা পেয়ে যাবেন, লাইনে দিয়েও চালাতে পারবেন, মানে কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে। একটানা চালাতে পারবেন 18 ঘন্টা। ব্যাটারিটা থাকবে viewers 6 ভোল্টের, 6 ভোল্টের ব্যাটারিটা আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus পক্ষ থেকে চমৎকার আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি সোহাগ। viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই অতিষ্ঠ গরমে বাসাবাড়ি, অফিসে এবং বয়োবৃদ্ধ মা বাবা এবং বাচ্চাদেরকে নিয়ে যারা খুবই অস্বস্তিতে আছেন তাদের জন্য চার্জার ফ্যান। একটানা চালাতে পারবেন 18 ঘন্টা, যেটা আপনার লো স্পিডে দিয়ে, এবং হাই স্পিডে ইউজ করতে পারবেন টানা 6 ঘন্টা এবং মিডিয়াম স্পিড ইউজ করতে পারবেন টানা 10 ঘন্টা। আজকে যে চার্জার ফ্যানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো 14 ইঞ্চি থাকবে, 14 ইঞ্চি, তবে আমাদের কাছে 12 ইঞ্চিও আছে। 14 ইঞ্চি এবং 12 ইঞ্চি দুইটাই অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে চার্জার ফ্যান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য এবং বয়োবৃদ্ধ লোকেদের জন্য। এটা কি কোম্পানির হবে দেখেন, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life rechargeable fan KL1400 USB model number. AC DC দুইটা সুবিধা পেয়ে যাবেন, লাইনে দিয়েও চালাতে পারবেন, মানে কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে। Charger fan AC DC USB port থাকবে, যেটা আপনারা অনেক সময় দেখা গেছে দীর্ঘক্ষণ কালবৈশাখীর সময় কিন্তু কারেন্ট নাও থাকতে পারে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি এখানে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ আইটেম এখান থেকে আপনারা চার্জ দিতে পারবেন খুব সহজে। এটার মধ্যে কিন্তু viewers আপনারা এলইডি লাইটটাও পেয়ে যাবেন। দেখেন এই যে এলইডি লাইট থাকবে, বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন, দুইটা সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর এটা হলো viewers 14 ইঞ্চি, একদম বক্সে লেখা থাকবে যেটা 400 mm, 0% যেটা সাউন্ডলেস, খুবই কম সাউন্ড হবে, 100% কপার মোটর দেখেন লেখা আছে। ব্যাটারিটা থাকবে viewers 6 ভোল্টের, 6 ভোল্টের ব্যাটারিটা আপনারা পেয়ে যাবেন। অনেক সময় কিন্তু ব্যাটারির ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো কোম্পানি কিন্তু হেরফের করে থাকে, যে অনেক সময় দেখা গেছে একেবারে লো মানের ব্যাটারি দিয়ে থাকে, সেখানে তারা লিখে দেয় যেটা 6 ভোল্ট অথবা 12 ভোল্টের, যেটা বড় ফ্যানের ক্ষেত্রে। এটা আপনারা পেয়ে যাবেন viewers 6 ভোল্টের ব্যাটারি। কোয়ালিটিটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, মিয়াকোর মধ্যে কালারটাও কিন্তু খুবই নাইস করা হয়েছে। এখানে হলো চার্জিং পোর্টটা এখানে থাকবে, আপনারা চার্জ দিতে পারবেন এখান দিয়ে। এটা সম্পূর্ণ 2025-এর মডেল, একটু দেখে নেবেন 2025-এর একদম আপডেট মডেল, যেটা অনেকে কিন্তু পুরনো চার্জার ফ্যান বিক্রি করে। এই তারিখটা দেখে নিলে কখনো আপনার প্রতারিত হবে না, কারণ চার্জার ফ্যান হয় কি দীর্ঘদিন যদি গোডাউনে পড়ে থাকে, 2 বছর 3 বছর 5 বছরও কিন্তু অনেকের চার্জার ফ্যান গোডাউনে পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায়। আপনার কেনার পরে 15 দিন এক মাস ইউজ করার পরে কিন্তু ব্যাটারিটা বাদ হয়ে যায়। আবার একটা ব্যাটারি কিনতে গেলে আপনাদের 1400 থেকে 1500 টাকা খরচ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু যদি আপনারা প্রত্যেক বছরেরটা একদম নতুন মডেলটা কিনতে পারেন দেখে বুঝে শুনে, তাহলে কিন্তু আপনারা চার্জার ফ্যান কিনে প্রতারিত হবেন না। চার্জার ফ্যানের কিন্তু সবসময় কিন্তু আমাদের দেশে একটা সিস্টেম হয়ে যায় যেটা সিন্ডিকেট, মানে নিয়মিত কিন্তু দাম বাড়ায়। দেখা গেছে 15 দিন গরম বেশি পড়ছে, 15 দিনের মধ্যে দাম কিন্তু আগের চেয়ে ডাবল হয়ে যায় অনেক সময়। আমরা বরাবরই চেষ্টা করে থাকি একদম রিজনেবল প্রাইসে রাখার জন্য এবং দামটাও সহনীয় পর্যায়ে রাখার জন্য। আজকে আমি আপনাদেরকে এই 14 ইঞ্চি চার্জার ফ্যান এবং 12 ইঞ্চি চার্জার ফ্যানের ধামাকা প্রাইস দিয়ে দিব। এটা আমরা কোম্পানি থেকে সরাসরি দিয়ে দিচ্ছি হলো 1 বছরের জন্য ওয়ারেন্টি। যদি 1 বছরে কোনো ধরনের খুঁটিনাটি সমস্যা হয় কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। চার্জার ফ্যানের জন্য একটা টিপস আমি আপনাদেরকে বলে দিই, এখন গরমের সিজন, আপনি দেখা গেছে গড়ে 3 থেকে 4 মাস বা 5 মাস চার্জার ফ্যান ইউজ করবেন, কিন্তু নেক্সট 6 মাস কিন্তু অনেক সময় চার্জার ফ্যান আপনারা ফেলে রাখেন। সবসময় শীতকালে চার্জার ফ্যান কিছুদিন পর পর চার্জ দিয়ে আপনারা এটা রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা ডাউন হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। 14 ইঞ্চি চার্জার ফ্যানটা আপনার রেগুলার প্রাইস আমাদের হলো 5300 টাকা, 5300 টাকা আমাদের রেগুলার প্রাইস। তবে এখন আমরা এটা একটা ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি মাত্র 4650 টাকা। মাত্র 4650 টাকা হলে মিয়াকো ব্র্যান্ডের ব্র্যান্ড দেখে কিনবেন, কখনো ঠকবেন না। এবং 2025 সালের মডেল কিনবেন, তাহলে কখনো ঝামেলায় পড়বেন না। এটার মধ্যে যেটা viewers 12 ইঞ্চি, ওইটা আপনারা পেয়ে যাবেন মাত্র 4050 টাকা। অনলি মাত্র 4050 টাকা হলে 12 ইঞ্চি চার্জার ফ্যানটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকা, ঢাকার বাহিরে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করবেন। অনেক প্রবাসী ভাই আছেন, আপনাদের ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য, বয়োবৃদ্ধ মা বাবার জন্য এই অতিষ্ঠ গরমে চার্জার ফ্যান কিনে থাকেন। তো পাঠানোর একটা ঝামেলা হয়ে থাকে, অনেক সময় বাসায় লোক থাকে না, দূর হয়ে যায়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব, একদম ঘরে বসে টাকা দিয়ে আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব, বাকি টাকা জমা দিয়ে মালটি রিসিভ করে নেবেন। আর যদি কোনো কাস্টমার সরাসরি পণ্য দেখে শুনে শোরুম থেকে নিতে চান, তাহলে এখনই চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus নামে আমাদের শোরুম। আর দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নাম্বার 11-12, মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুমটি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comments করবেন। ধন্যবাদ।